দেখো গুলগুলির কাণ্ড, মামের গায়ের উপরে উঠছে। বালিশ দেখলেই ও শুয়ে পড়বে।
ও কানে ধরেছে।
এখনই কানটা ছিঁড়ে দিত রে।
এটা আমার বালিশ, ছাড়, এটা আমার বালিশ।
এবার উঠবে তোর পিঠে। রান্না বান্না করে নিয়ে যে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজবো আজকে সকালে, বেগুন ভাজা আর ডাল। ভাত কটা ছিল গরম করে নিয়েছি, ভাত টক ডাল ছিল, ডালটা গরম করে বেগুনের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, আছে হলুদটা দিয়ে দিলাম। এবার মাখিয়ে নেবো। দিয়ে পায়ে বেঁধে রেখেছি, গুলগুলে শুধু ছুটে ছুটে বেড়ায়, এই ঘর ওই ঘর, এই যে এটা বেঁধে দিয়েছে।
কি হয়েছে আগে দিদি বল।
ওই তো হাসছে যে খুলে দিয়েছিস। এক ঘুমা, তুই ঘুমাবি তো, ঘুমা কর, টাটা কর, এরকম কর, এত টাকা টাকা। এটা কি, এটা কি আছে? এই যে ওরা খেলো ভাত, বেগুন ভাজা, ডাল, আর আমি খাচ্ছি টক দই আর চিড়ে। তো খেয়ে নি, তারপরে আবার দেখা হবে। গরমের সময় এই খাবারটাই ভালো। নিয়ে এসেছি শোল মাছ, শোল মাছটা কালকে রান্না করব। যে কই মাছ ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এটা আজকে রান্না করব। তো চলুন রান্নাটা করে নিই, সাথে থাকুন। বাজার থেকে নিয়ে এসেছি একটু মাশরুম, কালকে মা পাঁচ মাসে মাশরুম নিয়ে আসলাম। এই কটা মাশরুম বাবা কত দাম। কাঁচা লঙ্কা দিয়ে লাউ শাকের তরকারি করব। সবজিগুলো সেদ্ধ হতে দিয়ে দিয়েছি।